আমাদের বড় Bhante কিছু খাওয়ার জিনিস নিচ্ছে এখান থেকে। কুল রয়েছে, আবার পেয়ারা রয়েছে, কামরাঙ্গা রয়েছে। ও কামরাঙ্গা নিচ্ছে আর পেয়ারা নিচ্ছে, ওই দুইটাই খাবে। এখানে চাটনি বানিয়ে খাওয়াচ্ছে উনি, মশলা কি কি দিয়ে, ও একটু স্বাদিষ্ট জিনিস। তেস্তা নদীতে বেড়াতে এসেছি। এই যে তেস্তা নদীর ব্রিজ, এটা ঝুলন্ত ব্রিজ। এখানে কিন্তু অনেক মানুষ পর্যটন পর্যটক হিসেবে ঘুরতে আসেন, আজকে কিন্তু নেই। এখানকার মানুষ থেকে শুনেছি, জিজ্ঞাসা করে জানতে পারলাম যে শনিবার আর রবিবার অনেক ভিড় হয় এখানে। আজকাল হচ্ছে সবচেয়ে আনন্দ জিনিসটা, সবাইয়ের কিন্তু ভালো লাগে। আজকে আমরাও এই যে রাজদীপ সহ ঘুরতে বেরিয়েছি বেরিয়েছি। অ্যাকচুয়ালি আমরা পাঁচজন এসেছি, আরও সামনে রয়েছে অনেকে। এখন আমরা বাবলু ইয়ে দীপরাজ সাথে। এই এর সম্পর্কে কিছু বলো।
এটা সম্পর্কে এটা হচ্ছে আপনার গজলডোবা পুল, এটা হচ্ছে আপনার ক্যানেলের রাস্তা। এই যে রাস্তাটা গেছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ক্যানেলের রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, ক্যানেল রাস্তা
এই রাস্তাটা পাশ দিয়ে যে রাস্তা চলে গেছে, এটা আপনার সোজা শিলিগুড়ি চলে যাচ্ছে।
এইটা।
হুম, এই যে এই রাস্তাটা, এটা আপনার সোজা শিলিগুড়ি যাচ্ছে।
আচ্ছা, এই রাস্তাটা, এই পানি কোথায় যাচ্ছে?
পানি এটা আপনার ফুলবাড়িতে গিয়ে মিশবে।
ফুলবাড়ি।
হ্যাঁ, ফুলবাড়ি নামে একটা জায়গা আছে এখানে, যেটা দিয়ে আপনার ফুলবাড়ি হচ্ছে একটা ছোটো মোটো করে বর্ডার বলতে পারেন, এপারে বাংলাদেশ আছে, জিরো পয়েন্ট জায়গাটার নাম।
আচ্ছা, হ্যাঁ, ও জিরো পয়েন্ট।
হ্যাঁ, এখানে আছে। আর ওই জায়গাটা, ওই জলটা ওইখান থেকে আসে, ওইখানে গেট আছে আপনার, ওইখানে গেটটা আছে।
আচ্ছা, হ্যাঁ।
তেসতা নদীর ইয়ে হেঙ হেঙ ব্রিজ সাথে খুব কম লাগে। আমার সাংমা যাত্রই আমি সংসার না বেরে মর সিগনতন ধরে আসা এদিকে বেরে সংসার বেড়ে বেড়ে টুরিস্ট প্লেস চানি সেবার সেনতে মই বিক্ষু জীবনত এনে মর একান মনো আশা ফুরে যার গই মুই এই টুরিস্ট প্লেস চানি সেই জাঙর এচ্ছে তেস্তা নদীয়ান ইয়ানত এই প্রজেক্ট বান্ধন একো সে সেনত শেষ জল সেচ দেদন অন্য অন্য জায়গাত ইয়ান বানি দিলে এই বুয়নিত পানি তুলি পারন সেনতে সরকার ইয়ানত একো বান্ধি সে বান্ন পাশে দিয়ে একো হেং হেং ব্রিজ দোন এসে ব্রিজ বেড়াতে খুব আনন্দ লাগে, কম লাগে মতন খুব দোল জিগা জিনিস এজ বেলক বাবলক হনে হুদু আগ একনা এনে সগি হুদু হুদু তিরিশ টুরিস্ট প্লেস আগে সে টুরিস্ট প্লেস আনি আমার তো সানা দরকার আগে।
এই নিচেরটা দেখছেন তেস্তা নদীর হ্যাঙ্গিং ব্রিজ, নিচে কোনো ইয়ে পিলার নেই, Toledi hono pillar nei iyanor, actually bana henge heng heng obosta gurinei ei bridge o baneyon.
নমস্কার দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি আপনার Gajoldoba ক্যানেলে।
Ei iyen olode canal, ei paniyen Siliguri jaide, ei paniyen ekkore Bangladesh pojjegoi obossoi.
Gajoldoba তেসতা নদীর আশেপাশে অবস্থিত।
Ei bridge o dokkanot eni bekke manje iyot tourist ejon berandi. Ei ye so, ei se bridge o full iye nai, ei mane hengeng. Hintu toledi hono pillar nei hintu ei bridge o de. Iyot manye photo udon di, video goron di. Dagedi di, dagedi photo udibatte age. Ar iyen olode canal, pani tulodon de ai, ekka supply pani. Ei nallo di Siliguri jeye pani ekkore ujelloi.
হ্যাঁ, এটাতে এখানে এখানে আপনার অক্টোবর মাসের চার তারিখে দু হাজার তেইশে সিকিমের একটা ড্যাম আছে, ড্যামটার নাম ঠিক মনে পড়ছে না এখন, সেই ড্যামটা ভেঙে গেছিলো।
গেট। হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
ওখানে প্রচুর বৃষ্টি হয়, তো রাত দুটোর সময় সেই ড্যামটা ভেঙে যায়। সকালে এখানে আপনার এই লেভেল অব্দি জল ছিল।
আচ্ছা।
এই লেভেল যে নিচে দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো, এখানে অব্দি জল ছিল।
হ্যাঁ।
আর আপনার সিকিমের যাবতীয় জিনিস, আপনার ট্রাক থেকে শুরু করে বাইক, ঘর বাড়ি, সোনা গয়না সব ভেসে এখানে চলে আসছিল।
এখানে?
ওখানে একটা আপনার আর্মি ক্যাম্প ছিল, আর্মি ক্যাম্প টোটাল ভেঙে যায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আর্মিদের ট্রাক, আর্মিরা নিজেরা অনেক সেনা যারা আছে, জওয়ান যারা ছিল, ওরা সব ভেসে ভেসে সব এখানে চলে আসে।
হ্যাঁ। হুম। হুম, হুম। এখানে?
অনেক লোক হারিয়ে যায়।
আচ্ছা।
অনেক লোক তলিয়ে যায় জলের নিচে। এখানে সব।